This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের বাঘা অঞ্চলের জিয়ারা প্রাথমিক বিদ্যালয় ক্লাস চলাকালীন আচমকাই ছাদের কংক্রিটের একটি অংশ ভেঙে পড়ে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। হঠাৎ ভেঙে পড়া ছাদের প্লাস্টার ও কংক্রিটের টুকরোই ভয়ে ছোটাছুটি শুরু করে পড়ুয়ারা। শিক্ষকরা দ্রুত পরিস্থিতি সামাল দেন। এমনকি ভাঙ্গা অংশ ঝুলে থাকার কারণে স্কুলের ঘন্টার হাতুড়ি দিয়ে সেটি নিচে নামাতে দেখা যায় এক শিক্ষককে। শিক্ষক আকবর আলী জানান, দীর্ঘদিন ধরেই ছাদের সমস্যা রয়েছে এবং তা কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে স্কুল ভবনের সংস্কার না হলে ঘটতে পারে বড় দুর্ঘটনা।
পরীক্ষা চলাকালীন অবস্থায় একটা পাথরের এই ঢালাইয়ের চাং ভেঙে পড়েছিল।
হ্যাঁ, আপনাকে নিজে হাতে দেখলাম চাই ছাড়াতে হাতুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলেদের পরবর্তীকালে মাথায় যাতে না পড়ে যায় বা ছেলেরা পরীক্ষারত অবস্থায় আছে, সেই জন্য হাতুড়ি দিয়ে একটু কাঠের ঘন্টা পেটানো হাতুড়িটা দিয়ে আমি চাংটা।
কতদিন ধরে এরকম অবস্থা?
এরকম কয়েক বছর ধরেই চলছে, আমি জয়েন করার পর থেকেই এরকম অবস্থা।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো জায়গায় উত্তর মানে জানানো হয়েছিল?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং রিপেয়ারিং গ্রান্ট আমাদের পাওয়া গেছে, কাজ চলছে।